اللهم أنت السلام ومنك السلام، تبارك وتعالى يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اهد أئمة المسلمين إلى سنة الخلفاء الراشدين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ, আমরা কতিপয় অপরাধী গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুললাম মাওলা। ইয়া আল্লাহ, খাস করে মাওলা, ইয়া আল্লাহ, জিলহজ মাসকে উসিলা করে, হজের মাসকে উসিলা করে, কোরবানির মাসকে উসিলা করে মাওলা, ইয়া আল্লাহ, শুক্রবার জুমার দিনকে উসিলা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দিও মাওলা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাই কিছু করলাম ভুল ত্রুটি ক্ষমা করে দেন, হাদিয়াটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তার পৌঁছায় দিন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়াদের রুহের মাগফিরাত হাদিয়াটুকু পৌঁছায় দিন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, সলফে সালেহিন, খোলাফায়ে রাশিদিন, আনসারে, মুহাজিরিন, পীর মাশায়েখ, ওলি আবদাল, হাজী গাজী, মুফতি, মুহাদ্দিস, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, যে যেখানে আছেন প্রত্যেকের রুহের মাগফিরাত হাদিয়াটুকু পৌঁছায় দিন মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানাই দিও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুললাম, আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বেরাদার, পীর ওস্তাদ যে যেখানে কবরে চলে গেছে, প্রত্যেকের রুহের মাগফিরাত হাদিয়াটুকু পৌঁছায় দিন মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানাই দিও মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরগুলি মদিনার সাথে সংযোগ করে দিও মাওলা। ইয়া আল্লাহ, তারা দুনিয়ায় থাকতে কত কষ্ট করেছেন আমাদের জন্য মাওলা, মাথার ঘাম পায়ে ফেলে রিজিকের ব্যবস্থা করেছেন, লেখাপড়ার ব্যবস্থা করে অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে মাওলা কবরবাসী হয়ে গেছেন মাওলা। ইয়া আল্লাহ, দয়া করে ওনাদের সকলদেরকে তুমি মাফ করে দিও মাওলা।
ইয়া আল্লাহ, খাস করে মাওলা আজকে এই খতমে তাহলিলকে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, এই নলকুড়ি গ্রামের মাটির নিচে যত মুর্দানে গ্রাম অন্ধকার কবরে চলে গেছে মাওলা, প্রত্যেকদেরকে তুমি মাফ করে দিও মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরগুলি মদিনার সাথে সংযোগ করে দিও মাওলা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মসজিদের পাশেই বিশাল কবরস্থান মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, প্রত্যেকটা মুসলমান নরনারীদেরকে তুমি মাফ করে দিও মাওলা। ইয়া আল্লাহ, আজকে তারা কবরে এতিম, যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, আলো নাই, বাতাস নাই, বিছানা নাই, বালিশ নাই, পোকামাকড়ের ঘর, নির্জনতার ঘর, সেই ঘরের মধ্যে তুমি তাদেরকে হেফাজত রাখো মাওলা। ইয়া আল্লাহ, তাদের কবরগুলি মদিনার সাথে সংযোগ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, তাদের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিন মাওলা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তারা তো কবরে চলে গেছে, আমরা তো সেই কবরের যাত্রী মাওলা। ইয়া আল্লাহ, খাঁটি ঈমান নিয়ে কবরে যাইবার তৌফিক দান করে দিও মাওলা। ইয়া আল্লাহ, ঈমানের হালাতে আমাদেরকে দুনিয়াতে বিদায় দিও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, খাস করে মাওলা আমাদের সকলকে তোমার নেককার মুমিন হিসেবে কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন অনেকে অসুস্থ আছেন, প্রত্যেক তুমি শাফায়ে কুল্লি আজলা নসিব করো মাওলা। ইয়া আল্লাহ, যত রকমের জটিল কঠিন রোগ আছে সমস্ত রোগ তুমি শেফা দিয়ে দিও মাওলা। আমাদের মধ্যে, আমাদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, হাসপাতালে যে যেখানে যত মুসলমান ভাই বোন অসুস্থ তাদের প্রত্যেক তুমি শেফা দিয়ে দিও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে মাওলা নলকুড়ির প্রত্যেকটা মুসলমান ভাই বোনদেরকে মাফ করে দিও মাওলা। ইয়া আল্লাহ, জিন্দা মুর্দা সকলদেরকে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, আজকে যারা খতমের ইন্তজাম করলেন মাওলা, দেশ বিদেশ থেকে অনেক ভাইয়েরা অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে ওলামায়ে কেরামের সম্মানার্থে মাওলা, ইয়া আল্লাহ অনেক টাকা পয়সা খরচ করছেন, এই খরচগুলিকে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, এই অর্থগুলিকে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেক ওলামায়ে কেরাম আছে, প্রত্যেককে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, আইম্মায়ে মাসাজিদ মাওলা, সম্মানিত খতিব সাহেব সকলকে তুমি কবুল করে নিও মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সকলকে মাওলা সমাজে, গ্রামে সব, সব জায়গায় যেন হক কথা বলতে পারি তৌফিক দিয়ে দিও মাওলা। ইয়া আল্লাহ, এলাকার যে সমস্ত ভাইয়েরা নেতৃত্ব দেন মাওলা, প্রত্যেকে হকের উপর অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দিও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নিয়েন মাওলা। আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নিয়েন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই যেন আমরা সকলে যেন মিলে মহব্বতে চলতে পারি তৌফিক দিয়ে দিও মাওলা। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে শান্তির ফয়সালা করে দিন মাওলা। অনেক ঘরের মধ্যে ইয়া আল্লাহ সন্তান বাবার কথা শুনে না, মেয়ে মার কথা শুনে না মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেক ঘর আছে মাওলা বেদিনের মতো চলাফেরা করতেছে মাওলা, প্রত্যেকটা ঘরকে রাসূলের আদর্শ হিসাবে চলার তৌফিক দান করে দিও মাওলা। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা তো মরণশীল কবরের যাত্রী মাওলা, খাঁটি ঈমান নিয়ে কবর দেবার তৌফিক দান করে দিও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আমাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হইতে পারেন না, অনেকে ঘরের মধ্যে অসুস্থ মাওলা, ইয়া আল্লাহ প্রত্যেকে তুমি নেক হায়াত দারাজ করে দে মাওলা। আমাদের সকলকে তোমার খাদেম হিসাবে কবুল করে নিয়ে মাওলা। আমাদের প্রত্যেকে দিনের দায়ী হিসাবে কবুল করে নিয়ে মাওলা। मरने वाला मर जाएगा, रखने वाला कोई नहीं, रोने वाला बहुत ही है, जाने वाला कोई नहीं।
इनकी सूरत डूब रही है हम लोगों की सामने, रोज़ हशर में क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ हशर में क्या जवाब है मुस्तफ़ा के सामने। हमारे गुनाह से घेरा है ज़मीन, वलेकिन तेरा नाम गफूर रहीम, वलेकिन तेरा नाम गफूर रहीम। गुनाहों की किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। আল্লাহ খাস করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। এই দেশের প্রত্যেকটা ওলামায়ে কেরামদেরকে তুমি হেফাজতে রাখো মাওলা। আল্লাহ অনেক মাওলা ওলামায়ে কেরাম বিভিন্ন মুসিবতে আছে, বিভিন্ন জায়গার মধ্যে আছে, অনেক কষ্ট উপভোগ করতেছে মাওলা, প্রত্যেকে তুমি শাফা দিয়ে দিও মাওলা। আল্লাহ প্রত্যেকে তুমি মুক্তি করে দিও মাওলা। আল্লাহ যারা অন্যায়ভাবে বিভিন্ন জায়গার মধ্যে মাওলা আছে কষ্ট পাইতেছে মাওলা, প্রত্যেকে তুমি মাওলা মুক্তির ব্যবস্থা করে দিও মাওলা। আল্লাহ আমাদের সকলকে তুমি হেফাজতে রাখিও মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকে তোমার নেককার মুমিন হিসেবে কবুল করে নেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ জানি না কোন দিন জানি মৃত্যুর সম্মুখীন হয়ে যায়, যেদিন উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে যাব, জবানে মুখে বলার তৌফিক দান করে দাও কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।